জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও সাবেক ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী আসলে কি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? যদি ইসলাম ধর্ম গ্রহণ করে থাকেন তাহলে তার মুসলিম নাম কি? আসুন জেনে নেই বিস্তারিত। দেব চৌধুরী ইসলাম ধর্ম গ্রহণ করার সংবাদটি সত্যি। বিষয়টি তিনি নিজেই নিশ্চিত করে জানিয়েছেন, জি আলহামদুলিল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। এর আগে শুক্রবার রাজধানীর দারুস সালাম শাহী মসজিদে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। জুমার নামাজের শেষে তাকে কালিমা শাহাদাত পাঠ করান মসজিদের খতিব জনপ্রিয় ইসলামিক স্কলার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। এ সময় উপস্থিত মুসল্লিরা তাকে ইসলামের ছায়াতলে স্বাগত জানান। অনেকে তাকে আলিঙ্গন করেন এবং উপহার হিসেবে ফুল ও পোশাক দেন। এই সময় অনুভূতি প্রকাশ করতে গিয়ে দেব চৌধুরী বলেন, আমি সম্পূর্ণ স্বেচ্ছায় আজ ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আমি আরবি পড়তে জানি না, তবে আমার ঘরে কোরআনের বাংলা অনুদিত তিনটি কপি আছে। তবে সকলের আগ্রহের বিষয় দেব চৌধুরীর মুসলিম নাম কি হবে? অনেকে হয়তো জানেন না দেব চৌধুরীর পুরো নাম দেবদুলাল চৌধুরী। তাই ধারণা করা হচ্ছে দেব শব্দটি বাদ দিয়ে শুধু দুলাল চৌধুরী রাখা হতে পারে দেব চৌধুরীর নতুন মুসলিম নাম, যদিও তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। দেব চৌধুরী বর্তমানে প্রাইম ব্যাংকের সিনিয়র এক্সিকিউটিভ অফিসার হিসেবে কর্মরত আছেন। দেব চৌধুরী ব্যাংকার হিসেবে কেরিয়ার শুরু করেন। এরপর প্রায় এক যুগ একাত্তর টিভিতে ক্রীড়া সাংবাদিক হিসেবে কাজ করেন। পরে allrounder নামে একটা অনলাইন ক্রীড়া নিউজ পোর্টালে হেড অফ স্পোর্টস হিসেবে দায়িত্ব পালন করেন। কিন্তু জুলাই বিপ্লবের পর allrounder বন্ধ হয়ে গেলে তিনি ব্যাংকে যোগদান করেন। দেব চৌধুরীকে স্বাগত জানিয়ে সাবেক ক্রিকেটার শাহরিয়ার নাফিস তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়েছেন। নাফিস লিখেছেন, আল্লাহ আপনাকে মঙ্গল করুন, আল্লাহ আপনার পথ চলা সহজ করে দিন, আল্লাহ আপনার জ্ঞান বৃদ্ধি করে দিন, আমিন।